আসসালামু আলাইকুম, Bhuiyan Enterprise-এর পক্ষ থেকে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আমরা নিয়ে আসছি অসম্ভব সুন্দর একটি লেজার কাটিংয়ের ভিডিও, যেটা আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করা। এই যে শিটটা দেখতেছেন, এটা হচ্ছে সম্পূর্ণ এসএসের দুই সাইড পলিশের মিরর শিট, যে শিটটার মাধ্যমে আমরা গেটের মধ্যে এই শিটটা ব্যবহার করব ইনশাল্লাহ। পরের ভিডিওতে আমরা গেটটা নিয়ে আসবো ইনশাল্লাহ। এই ধরনের যে কোনো লেজার কাটিং আমাদের কাছ থেকে করাইতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, অথবা যে কোনো লেজার কাটিং গেট প্রস্তুত করাইতে পারবেন। ভিউয়ার্স, এই লেজার কাটিং গেটটা আমরা তৈরি করেছি 3 মিলি এসএস প্লেটের উপরে, যেটা নাকি অনেক মজবুত। আশা করি 100 বছরও এই গেট কিছু হবে না আশা করি ইনশাল্লাহ, কারণ সম্পূর্ণ এসএস দিয়ে তৈরি করা, দুই সাইড পলিশের শিট, মিরর শিট দিয়ে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো মিরর শিট সংগ্রহ করতে পারেন। আর আমাদের অত্যাধুনিক মেশিন দিয়ে লেজার কাটিংগুলো করা, যেটা নাকি অনেক ফিনিশিং, কোনো বাবরি আসে না, একদম স্মুথভাবে আপনার ফিনিশিংটা হয়। আমরা আসলে এই লেজার কাটিংগুলো বিভিন্ন এমএম এর শিটের উপর আমরা করে থাকি, আর বিভিন্ন সাইজের উপর নির্ভর করে কত টাকা রেট। এবং কি আপনারা চাইলে এমএস এর যে কোনো সাইজের শিট আমাদের কাছ থেকে করাইতে পারবেন, অথবা এসএস এর গোল্ডেন কালার শিট আমাদের কাছ থেকে করাইতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া থানা সাচার বাজারে আসলে পেয়ে যাবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করবেন, যে কোনো ডিজাইন মডেল ইনশাল্লাহ ওই ডিজাইন মডেল অনুযায়ী করে দিতে পারবো।